যেখানে বসে আমি মোবাইলে দেখতে পারি, আমি তাকে রিপিট করতে পারি, ভাই আপনি এত টাকা বিক্রি করছেন, এত টাকা আপনার বাকি আছে, কোন এইচআর কত টাকা প্রফিট দিচ্ছে এই মাসে এটাও দেখতে পাচ্ছি, কত পিস আমি মাল দিচ্ছি, কত পিস রিটার্ন আসছে, কত পিস ড্যামেজ আসছে, সম্পূর্ণভাবে আমি সহজভাবে হিসাবটা পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারতেছেন।
ব্যাকে গেলে আমি দৈনিক কত টাকা প্রফিট হচ্ছে, কত টাকা আমার খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, সব কিছু সম্পূর্ণভাবে স্পষ্টভাবে তুলে ধরে। তাদেরকে আমার সাপোর্ট টিম আমার সহযোগিতা করে এবং স্পেশালি মেহেদি ভাইকে আমি রাত 10টার দিকে ফোন করলেও আমি তাকে তার রেসপন্স পাই।
আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি মিরপুর কাজীপাড়াতে। এটা হচ্ছে একটা ডিলারশিপ বিজনেস, শাকিল ট্রেডার্স। তো শাকিল ট্রেডার্স থেকে শাকিল ভাই আছে আমাদের সাথে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া। তো শাকিল ভাই, এটা তো আপনার ডিলারশিপ বিজনেস, হ্যাঁ? তো আমাদের এই সফটওয়্যারটা ডিলারশিপ বিজনেসের আপনার কোন কোন পার্টগুলো বা কোন কোন জায়গাটা আপনার কাছে খুব ভালো লাগে?
এই আপনার ডিলারশিপ ব্যবসাটা আমার সবচেয়ে সহজ লাগছে, যেরকম এই ব্যবসাটা আমি পচে গেলে আমি সুন্দরভাবে এখানে আমি কত পিস দিচ্ছি, এখানে কত পিস আমি মাল দিচ্ছি, কত পিস রিটার্ন আসছে, কত পিস ড্যামেজ আসছে, সম্পূর্ণভাবে আমি সহজভাবে হিসাবটা পেয়ে যাচ্ছি। ব্যাকে গেলে আমি দৈনিক কত টাকা প্রফিট হচ্ছে, কত টাকা আমার খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, সব কিছু সম্পূর্ণভাবে স্পষ্টভাবে তুলে ধরে।
ভাইয়া, এই সফটওয়্যার ইউজ করার আগে যেরকম তখন যে হাতে কলমে হিসাবগুলো করা হইতো, বাট এখন তো সফটওয়্যার ইউজ করতেছেন, তো আগের জটিলতা বা এখনকার যেভাবে ইউজ করতেছেন এর মধ্যে পার্থক্যটা কিরকম মনে হয় আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক পার্থক্য ভাই। আগে প্রত্যেকটা প্রোডাক্ট আমি কত কত টাকা আমার ডিলারকে পাঠাইছি, ডিপুতে পাঠাইছি, কত টাকা মাল কিনছি, কত টাকা আসছে, কত টাকা ব্যয় হচ্ছে, কত টাকা আসছে রিসিভ করছি, এটা আমি হিসাব পেতাম না হাতে কলমে সহজে।
আচ্ছা,
এখন সহজভাবে আমি সহজে উঠাইতে পারি আমি কত টাকা ডিপুতে মাল কত টাকা দিচ্ছি, কত টাকা মাল আসছে, কত টাকা আমার বাকি আছে, সহজভাবে আমি দেখতে পাচ্ছি।
যারা আপনার সাপ্লায়ার, প্রত্যেকটা সাপ্লায়ারেরও তো এখানে একটা লেজার মেনটেন হচ্ছে যে কত টাকা দিচ্ছেন, কত বাকি আছে, কত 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 টাকা পেমেন্ট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কত টাকা বাকি আছে সব কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আমি এই মাসে কত টাকা, আমি এই সপ্তাহে কত টাকা বাকি দিচ্ছি, প্রতিদিন কত টাকা বাকি যাচ্ছে, কত টাকা আসছে, আমি সহজভাবে এখানে টাইপ করে উঠে দিলে আমার সব সহজভাবে ক্লিয়ার আছে।
আমাদের,
আমার কোন এইচআর কত টাকা প্রফিট দিচ্ছে এই মাসে এটাও দেখতে পাচ্ছি, এটাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারতেছেন।
আমার এইচআর কতটা কত পিস বিক্রি করছে, চিজ কতটা বিক্রি করছে, বা আমার যত আইটেম আছে কোনটা কত পিস এইচআর বিক্রি করছে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আগে তো আমার এইচআর চিজ কত বিক্রি করছে, ডাল ভাজা কত পিস বিক্রি করছে, আমার খুঁজে বের করতে হতো। এখন আমার জন্য এটা খুব সহজ হয়ে দাঁড়িয়েছে।
আমাদের সফটওয়্যারটা তো অনলাইন সফটওয়্যার, হ্যাঁ, তো অনলাইন সফটওয়্যারের বিষয়টা হচ্ছে মোবাইল দিয়ে আপনি ইউজ করা যায়, তো এই জায়গাটা কতটুকু আপনি মানে স্বাচ্ছন্দ্য ফিল করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যেহেতু স্বাচ্ছন্দ্য ফিল করেছি ভাই, যেরকম আমার এইচআর হঠাৎ করে জিজ্ঞেস করলো, ভাই আমি এই মাসে কত টাকা বিক্রি করছি, আমার কত টাকা টার্গেট বাকি আছে, আমি এক ক্লিকে দেখতে পারি। আমার মোবাইল যেখানেই বসে আমি মোবাইলে দেখতে পারি, আমি তাকে রিপিট করতে পারি, ভাই আপনি এত টাকা বিক্রি করছেন, এত টাকা আপনার বাকি আছে।
আমাদের সাপোর্ট নিয়ে একটু বলবেন যে আমরা আসলে কতটুকু আপনাকে সাপোর্ট দিতে পারতেছি।
ভাই সত্যি কথা বলতে চান কি, আমি আপনাদের সাথে দীর্ঘদিন ধরে আজকে 5-6 মাস ধরে আমি ব্যবসা করছি। আমি যতবার ফোন দিছি তারা কোনো সময় যখনই ফোন দিই তাদেরকে আমি সাপোর্ট টিম আমার সহযোগিতা করে, এবং স্পেশালি মেহেদি ভাইকে আমি রাত 10টার দিকে ফোন করলেও আমি তাকে তার রেসপন্স পাই।
আচ্ছা, যারা সফটওয়্যার নিবে বা নেওয়ার জন্য নিবে কি নিবে না এরকম চিন্তা ভাবনা করতেছে, একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, তাদের জন্য যদি কিছু বলতেন ভাইয়া।
হুম হুম তাদের মেন্টালির উপর চিন্তা ভাবনা করে, যেমন সফটওয়্যারের বিষয়ে আপনারা যদি একটা অ্যামাউন্ট নেন, সেই অ্যামাউন্টের জায়গায় মানুষ অনেক রকম চিন্তা ভাবনা করে, আমি এত টাকা দিয়ে এই সফটওয়্যারটা নিব কি নিব না, অনেক রকম চিন্তা ভাবনা করে। কিন্তু আমার মতে আমি তো চালাচ্ছি আজকে 5-6 মাস ধরে, আপনারা যদি ইজিভাবে ব্যবসা করতে চান বা ডিলারশিপ করতে চান, আমার মতে আপনি এটা নেওয়া উচিত।
তো আপনারা যারা ডিলারশিপ বিজনেস করছেন, আপনাদের বিজনেসকে আরও স্মুথ এবং হিসাবটাকে আরও সহজ করতে আজই যোগাযোগ করুন Shohoz Software-এর সাথে। ধন্যবাদ।